ঈদের দিন এমন সমস্যার সম্মুখীন হব এরকম একটা ধারণা আমার আগে থেকেই ছিল। তারপরও আমি চেষ্টা করেছিলাম আগে থেকে সেটা সমাধান করে রাখতে, কিন্তু হয়নি। সকালটা সমস্যা দিয়ে শুরু হলেও এবারের ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো ঈদের সারাটা দিনই মোটামুটি একটু রিল্যাক্সে গিয়েছে, কারণ আগে থেকে পরিকল্পনা করে প্রতিটা কাজ গুছিয়ে রেখেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজির ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদের দিন সকালবেলা রান্না বান্নার তেমন একটা কোনো প্যারা নেই, কারণ আমার সিলিন্ডার চলে গিয়েছে। তো সেই ফাঁকে এসে ছেলেকে গোসল করিয়ে রেডি করে দিলাম। বাবা ছেলে মিলে এখন হচ্ছে নামাজে চলে যাচ্ছে ঈদের জামাত পড়ার জন্য। আর এই তো আমার যেহেতু কাজ নেই, রান্নার কাজটা নেই, অন্যান্য কাজ করে রাখবো। আর এই বিপদের সম্ভাবনাই আমি আগে থেকে করতেছিলাম যে ঈদের দিন আমার সিলিন্ডারটা শেষ হয়ে যাবে, সেজন্য তাদেরকে আগে থেকে বারবার কল দিয়েছিলাম যে ভাই আমার হচ্ছে সিলিন্ডারটা আগে এক্সট্রা দিয়ে যান, কিন্তু তারা দেয়নি। তো সেই জন্য তারা নামাজ পড়ে এসে দেন আমাকে হচ্ছে সিলিন্ডারটা দিয়ে যায়। যেহেতু আমার বাসার সবাই হচ্ছে নামাজের পরও মিষ্টিমুখ করে না, সচরাচর কুরবানি দেওয়া শেষ করে দেন হচ্ছে মিষ্টিমুখ করে, সেজন্য তেমন একটা সমস্যা হয়নি। কুরবানি দেওয়ার আগে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখেন আমার বাবাটা সকালবেলা যেহেতু উঠেছে তো তার চোখে ঘুম ঘুম, সেজন্য এরকমভাবে বসে আছে। গতকাল রাতে ভাই বোন খেলতে গিয়ে তার চোখের মধ্যে এরকম করে হচ্ছে সে খোঁচট খেয়ে গিয়ে টেবিলের মধ্যে পড়েছে, আর এরকম চোখটাতে একদম রক্ত জমে যায় আর কি। মোটামুটি অনেক ভালো ব্যথা পেয়েছিল, তারপরেও দুষ্টামি করা তো বন্ধই হয় না। তো কাকারা সবাই চলে আসায় অলরেডি হচ্ছে গরু জবাই এবং কাটাকাটির পর্ব প্রায় শেষের দিকে। তো এখনও কিন্তু হচ্ছে মাংস ই করা হয়নি, তো এখনও কাটাকাটিগুলো চলতেছে। এই যে আমার হাজব্যান্ড, আমার দেবর, দেবরের ফ্রেন্ড সবাই মিলেই হচ্ছে আমরা বাসার ভিতরে এটা করে। আর এবার কোরবানি দেওয়ার জন্য এই কোরবানির আগে আমার শ্বশুর এরকম শেড দিয়ে নিয়েছে যাতে বৃষ্টি আসলে কোনো সমস্যা না হয়। মাংস চলে এসেছে। আর এবার আমি সব কিছুই আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। আর যেহেতু আমি ঈদের পরের দিন হচ্ছে বেড়াতে যাব, সেজন্য হচ্ছে আমি এই সকালের হাল মিষ্টিগুলো আমি খুব সীমিত, যতটুকু না করলে হয় নয় ততটুকুই করেছি। আর আইটেমও খুব কমই করেছিলাম আর কি, যেহেতু পরের দিন চলে যাব আমি একটা তেমন একটা ঝামেলা করতে চাচ্ছিলাম না। আর এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করব, সেটাই আগে ধুয়ে হচ্ছে বসিয়ে নেব, দেন পরের কাজগুলো হচ্ছে করে নেব। আমার শ্বশুরবাড়িতে সচরাচর কলিজাটা আলাদা করে কেউ খায় না, মানে মাংসের সাথে মিক্সড করে রান্না করে। তো আমারও এই প্রসেসটা খুব ভালো লাগে এবং এইভাবেই খেতে খুব ভালো লাগে, সেজন্য আমিও এরকম করেই রান্না করি। আর এই তো আমি সব কিছু দিয়ে নিয়েছি, এখন তেলটা দিয়ে ভালো করে হচ্ছে মেরিনেট করে রাখবো। আর অন্য একটা পাতিলে পেঁয়াজ ভেজে দেন হচ্ছে মাংসটা দিয়ে দিব। সব সময় আমি যেভাবে রান্না করি আর কি। ঈদের ভিডিওটাই আমি অনেক দিন পর আপলোড দিচ্ছি, তার কারণ হচ্ছে ঈদের পরের দিন থেকে আমি শারীরিক মানসিক দুইভাবে অসুস্থ, মানে শারীরিক অসুস্থতাটাই আমার মানসিকভাবে আমাকে আরও উইক করে ফেলে। তো যার কারণে হচ্ছে ওইরকম এনার্জি থাকে না যে আমি ভিডিওটা এডিট করব, ভয়েস দিব। তো সব কিছু মিলিয়ে আমার হচ্ছে লেট হয়ে গিয়েছে, প্রায় পনেরো দিন লেট করে ঈদের ভিডিও আপলোড দিচ্ছি। সেজন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আর এই তো আমি মাংসটা ভালো করে মেরিনেট করে দেন হচ্ছে আলাদা পাতিলে আমি তেল পেঁয়াজ ভেজে, তেল দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে দেন ওইটার মধ্যে পুরোটা মাংস দিয়েছি। আর এখন প্রায় সত্তর পার্সেন্ট মাংসটা হয়ে এসেছে। এই মুহূর্তে আমি পাশের চুলায় হচ্ছে পোলাওটা করে নিচ্ছি। আর যেহেতু হচ্ছে পোলাওটা গরম থাকার জন্য এইবার প্রতিটা জিনিসই আমি একটু মেপে মেপে করেছি, যেহেতু ঈদের পরের দিন সকালবেলাই হচ্ছে আপুদের বাসায় বেড়াতে যাওয়ার একটা প্ল্যান আছে, সেজন্য হচ্ছে সব কিছু গুছিয়ে যেতে হবে। ঈদের দিন থেকেই কিন্তু টুকটাক গুছানো আমার শুরু হয়ে গিয়েছিল। তো রান্না বান্না ওইরকম মেপে মেপে মোটামুটি করেছিলাম। কোরবানি ঈদের সবচেয়ে বড় কাজই হচ্ছে মাংসটা বাসায় আসলে মাংসটাকে প্রসেসিং করা, মানে হ্যাঁ মাংসটা হচ্ছে ভাগ করা আর কি। ঈদ আত্মীয় স্বজন, প্রতিবেশী, গরিব এবং সবাইকে নিজেদেরটা সব কিছু মিলিয়ে এগুলো হচ্ছে ভাগযোগ করে রাখাটাও একটা পেরেশানি। তো সেই কাজটা আমি প্রতি বছরই খাওয়া দাওয়া করার পর করি, এতে করে আমার সময় এবং হচ্ছে শারীরিক পরিশ্রম একটু বেশি হয়। তো এবার হচ্ছে আর সেটা করিনি, এবার রান্নাটা বসিয়ে আমি এই কাজগুলো করে নিয়েছি। এতে করে এবারের ঈদের কাজগুলো আমার কাছে অনেকটা সহজ মনে হয়েছে অন্যান্য বছরের তুলনায়। রান্নাবান্না শেষ করে হাজব্যান্ড ওয়াইফ মিলে পুরো বাসাটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।